হাজার দম্বুর দেব এখান দিয়ে ঘুরে টুরে আইয়া গাড়ি অন ঢুকাইছি। আমি মোস্তা আর হলো সেলিম ভাই অন রয়েছি এই ব্যাংকের সামনে। পরে ওর গাড়ি এলো স্টার্ট নিতেছে না, বনাট খুলছে, এখন ও খালি ই করতেছে, মানে কি হইলো মানে ও বুঝতেছে না। হ্যাঁ,
খোঁজ একবার দেখলে বুঝে যাবো কি হয়েছে, কারণ শব্দ মানে একটা জিনিসের সৃষ্টি হতো না, কোনটা দিকে কি শব্দ দিতে পারে।
13 57 9।
কি কি হ্যাঁ
পরে ওই যে গ্যাস জেলো ই হয়, মানে যে পিছনে থেকে যে ই হয় পাঁচ ছয় বুড়াই আনি আবার ইয়ে ঢুকে যায়, ওই হ্যাঁ সামনে যে এতটুকু একটা ই থাকে না, হ্যাঁ ওটার ভিতরে একটা ছোট একটা বালতির মতো থাকে, হ্যাঁ রাবারের, ও তো ওইটা হলো গেছে গা, ওইটা গেছে গা, ওন্দা হাওয়া হইতাইছে, গ্যাস বাইর হইতাইছে।
হুম জি সিল, সিল করে রাবারের পড়ে গেছে গা, খালি হাওয়া গ্যাস বেরিয়ে খালি
ও এখন বুঝতাইছে না ও কি করবো। পরে ওরে কইলাম ভাই এটা খুলেন, কয় এটা খোলা যাবো। পরে কয় আপনি খুলেন, খোলা যাবো না মানে? পরে কয় সমস্যা কি এনে? পরে কয় আমার জানা মতো সমস্যা তে নেই, এটার ভিতরে ছোট একটা বালতির মতো আছে গোল, ও তো কালা, ওইটা হলো গেছে গা। পরে কয় না ওইটাই গেছে না, কোনো অন্য কিছু হইছে। পরে কই ভাই আপনি খুলেন, অন্য কিছু হইলে তো হইছেই, আপনি বুঝতাইছেন কি হইছে? কয় আমি তো বুঝতাইছি না। কই তাহলে আমি তো ওইটা আরো বুঝতাইছি যে না কি হইছে, তাহলে আপনি এটা খুলেন। পরে খুললো, পরে কয় কোনটা? পরে কই যে দেখেন ছোট্ট একটা ই লাগাই না রয়েছে ওটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ।
ক্ষয় হয়ে জায়গা, মানে গ্যাস যদি প্রেশার দেয় তো বেশি।
পরে কই যে তো এটা টান দিয়া খোলেন, কয় এটা না ভালোই দেখি। পরে কই এটা তো ভালোই, কিন্তু এটা গেছে গা, এটা চেঞ্জ করলেই হবো। পরে কয় এটা জোড়া তেল দিলে হবো না, পরে কয় এটা জোড়া তেল দিলে হবো না, এটা হইতেছে আপনার ইয়ে থেকে লাগাই নি হান নাকবো।
হুম গ্যাস কোন জোড়া তালি মানবো।
হচ্ছারো পাড়াই।
পরে
হর্স আছে
পরে তো এটা খুইলা, পরে ওটা সুন্দর করে হালকা একটুকা,
খালি তোমার ফেজের ই আছে মনে হয় নাকি লাগে, তোর কালারটা খালি হালকা একটু ঠিক করছে, এডিট কিন্তু করে।
দেখি কি হয়েছে, দেখলে দিতে হবে।
এর মধ্যে আগে তোমার একটু কালা ছিল, একটু ফর্সা হয়েছে।
নাইট ক্রিম, নাইট ক্রিম ঠিক আছে।
আগে তোমার একটু কালা ছিল, একটু ফর্সা হয়েছে।
আরে বেশি এডিট ভালো লাগে না, কাটন কাটন লাগে।
হ্যাঁ এটা
অন্য
পরে তো এটা একটু রিকভারি করে দিলাম, হালকা পাতলা একটু তালি তুলি দিয়া কইলাম ই তুরি আগে যান।
সারা নাই, একটা সাইডে একটা সাদা বানাইছে, ওটা মোবাইল দেওয়া দুটাই বানাইছে তোমার।
পরে ওইটা হলো,
কোনটা বলতে পারবো ভালো কোনটা তুমি দাও,
পরে ওইটা রিকভারি করে দিলাম, পরে হলো ইয়ের নিগা পাঠাইছে,
আর সাইডে যেবা বানাইছি,
এটা ভালো না ওটা
এই যে আমার এই সাইডে তোমার হালকা সাদা থাকবো, ঠিক করে দিই।
কোনটা ভালো এটা কইছি তোমার।
ওই সাদাটা ভালো হবো,
তুমি চেক দিও নি, তোমার যেটা ভালো লাগে আমি চেক দিয়ে দিব নি।
আমার
হচ্ছারো
সাদাটা ভালো হবো, মার্কেটে সাদাটাই চলে।
এখন হসপিটাল দিছে।
লকটা খুলে দিয়েছে।
তুমি যাবে পরের বাড়ি আমাকে।